একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আমি মরে গেলেও পার্লার বিজনেস করব না।
আমি মরে গেলেও ফ্যাশন হাউস বিজনেস করব না।
ঠিক আছে, তাহলে তুই একটা কাজ কর, তোর ওই সিএনপি আছে না, সিএনপির থেকে সিটা কেটে বাদ দিয়ে দে।
সিম্পল, তবে এখন বলা যাবে না, বললে আমার মাস্টারিটা থাকবে না।
তুমি সত্যি পারবে? যদি পারো তাহলে তো খুবই ভালো হয়।
কোনো ভদ্রমেয়ে যদি কাউকে ভালোবাসে, সে ভালোবাসার মধ্যে অবশ্যই ডেপথ থাকে।
এটা তো গেল আপনাদের মেন্টাল রিলেশনশিপের কথা, আর ফিজিক্যাল রিলেশন?
এটা একটা স্টুপিডের মতো কোয়েশ্চেন।
আর মনিকা ক্যারেক্টারের তো ইনভলভমেন্ট অনেক বেশি, বেশি ব্যস্ত আর্টিস্ট নিলে কিন্তু পারবে না।
আমি বলি কি দাদা, মনিকা ক্যারেক্টারের জন্য অনন্যাকে নিই আমরা।
দাদা আসবো?
আরে অনন্যা এসো এসো। দেখো তো কি বড় একটা কোইন্সিডেন্স, তোমার কথা হচ্ছিল আর তুমি এখানে।
তাই? কেমন আছেন দাদা?
আগে তুমি বলো কেমন আছো?
এই তো ভালো। দাদা এটা আপনার জন্য, আর আশিক ভাই এটা আপনার জন্য আমার পক্ষ থেকে।
এসব কেন?
আপনাদের জন্য আমার প্রথম নাটক অন এয়ারে যাচ্ছে, আপনারা সুযোগ না দিলে তো কখনোই হতো না।
খুলি?
হ্যাঁ।
বাহ, বেশ তো কলমটা, খুব খুশি হয়েছে।
Thank you Ananya.
Ashiq, আমাদেরই উচিত ছিল অনন্যাকে কিছু একটা গিফট করা।
হ্যাঁ দাদা, আপনি যে গিফটটা দিচ্ছেন সেটাই তো সবচেয়ে বড় গিফট। আমরা যে ডিসিশনটা নিলাম সেটা জানিয়ে দিই।
খুব ভালো বলেছ অনন্যা, তোমার জন্য আমাদের গিফট একটা লম্বা সিরিয়ালের এক ভাইটাল রোলে তোমাকে কাজ করার কথা ভাবছি।
সত্যি বলছেন দাদা?
মজা করছেন না তো?
আঙ্গুল ধরে বলতে হবে?
না না, অবিশ্বাস করছি না, কিন্তু কেমন যেন স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে।
স্বপ্ন না, সত্যি। যদিও এটা প্রাইমারি সিলেকশন, ফাইনাল না, সব দিক আলোচনা করেই ফাইনাল হবে।
হ্যাঁ অনন্যা, ভালো করে ভেবে চিনতে তারপর ডিসিশন নাও। এখনই ডিসিশন দিতে হবে সেটা কোনো কথা না। বাড়ি যাও, সবার সাথে কথা বলো। এটা কিন্তু বেশ লম্বা কাজ, অন্তত বছর দেড়েক ইনভলভ থাকতে হবে। আর এই সময়ের মধ্যে অন্য কোথাও কাজ করতে পারবে না, এমনকি বিয়েও করতে পারবে না। এরকম অনেক কিছু ভাবার আছে। ভালো করে ভেবে চিন্তে তারপর তোমার সিদ্ধান্ত জানাও। মিষ্টি কেন? ও, তুমি মিষ্টি এনেছো?
আনলাম, সবাই মিলে খাবো।
শোনো একটা কথা, আমার সামনে মিষ্টি থাকলে আমি বসে থাকতে পারি না। তুমি নিচ্ছ না যে?
এই দাও, এটা আমার ডলের ব্যাগ। দাও না, এটা আমার। না, এটা আমার। নেব না, এটা আমার। আম্মু দেখো দিচ্ছে না। দাও, দাও বলছি। আম্মু দিব না, এটা আমার। না, এটা আমার।
এই অন্তু, তুমি আপুকে জ্বালাচ্ছ কেন? হ্যাঁ, আর ছোট ভাই হয়ে বড় বোনের সাথে কেউ ঝগড়া করে?
আমি ঝগড়া করছি না, ও আমার থেকে বারবার এটা নিয়ে যাচ্ছে।
দেখি, এটাই তো সেই প্যান্ট। তুমি এই প্যান্ট কোথায় পেয়েছো? বলো কোথায় পেয়েছো? এটা তোমার আম্মু দিয়েছে তোমাকে?
প্রশ্নটা অন্তুকে না করে নিজেকে কর।
তুমি চলে এসেছো, ভালো হয়েছে। চাপা, এই ব্যান্ডগুলো তো তুমি আমার জন্য কিনেছিলে তাই না? অন্তুর হাতে কিভাবে গেল?
এটা অন্তুর হাতে যায়নি, তুই তো নিজের কানে পরিষ্কার শুনলি, এটা শান্তার ব্যান্ড। তুই নিশ্চয়ই এটা আমার ড্রয়ার থেকে সরিয়ে নিয়ে শান্তাকে দিয়েছিলি, তাই না?
কেন জোর করে দোষ চাপাচ্ছ আপা? তুমি তো ধরা পড়ে গেছো, হাতে নাতে ধরা পড়েছো। তুমি যে আমাকে চোর বানানোর প্ল্যানটা করেছো জলের মতো পরিষ্কার,
কি বললি? এটা আমার প্ল্যান, আমার সাজানো নাটক।
নয়তো কি? তুমি খুব ভালো করে জানো এই ধরনের সস্তা ব্যান্ড আমি পরি না। তুমি আমাকে হেনস্থ করার জন্য কিনে আনলে, আবার সরিয়ে রেখে আমাকে চোর বানালে, আবার বলছো তুমি ইচ্ছা করে করোনি।
স্টপ now, আর একটা কথা না। নিজে দোষ করে এখন সমস্ত দোষ আমার উপর চাপানো হচ্ছে, তাই না?
খবরদার আপা, একদম এভাবে কথা বলবে না। অনেকক্ষণ ধরে যা খুশি তাই বলছো, সাবধানে কথা বলো প্লিজ।
কেন বলবো না? বলবো না কিসের জন্য? তুই অপরাধ করবি আর আমি বলতে পারবো না? না। আয় শান্তা, তুমি বলো, এটা তোমাকে কে দিয়েছে? তোমার মামুনি দেয়নি?
না।
আয়ন্তু, এগুলো তোমাকে কে দিয়েছে? তোমার মা দিয়েছে?
না,
তাহলে তুমি এগুলো কোথায় পেলে?
আমরা দুজনেই বড় মামুনির ড্রয়ার থেকে নিয়েছি।
তোমরা নিয়েছো?
হ্যাঁ, আমিও নিয়েছি, ভাইয়াও নিয়েছে, আমরা দুজনেই মিলে নিয়েছি।
শুনলে তাপা? ভালো করে শুনলে? ভালো করে শুনলে? না শুনলে বলো, আবারও পরিষ্কার করে বলুক।
কিন্তু তোমরা ওগুলো নিলে কিসের জন্য? ওগুলো তো তোমাদের জন্য না।
ছোট মামুনি তো নিবেই না, নষ্ট করে লাভ কি?
ছি ছি আপা, তুমি আমার সাথে এমন করতে পারলে? তুমি না বলো আমি তোমার ছোট বোনের মতো, আর তুমি এইভাবে আমাকে অপমান করলে। ছি।
আমার ভুল হয়ে গেছে রে Nasrin, I'm sorry, I'm really so sorry.
Sorry বললে কি আমার অপমান ফেরত আসবে?
বললাম তো সরি, I'm really sorry. আসলে তোকে যখন ওই ক্লিপগুলো দিলাম তুই নিলি না, তখন এত মেজাজ খারাপ হয়েছিল না, এই রাগের মাথায় যা তা বলে ফেলেছি। প্লিজ কিছু মনে করিস না, আমি আর কখনো এরকম করবো না, ঠিক আছে?
সত্যি বলছো?
সত্যি।
বড় মামুনি, আমরা এগুলো নিয়ে খেলি।
হ্যাঁ চলো আমরা খেলি।
নাও নিয়ে যাও।
এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিই তো আমার নামও নাসরিন সুলতানা না।
হ্যালো,
আমি চাকরি করতে চাই উপমা। তুই বলেছিলি না আমি রাজি থাকলে খোঁজ করতে, দে না একটা ব্যবস্থা করে।
গুড। তাহলে তোর ডিসিশন ফাইনাল?
হ্যাঁ, ফাইনাল।
তোর হাজবেন্ড রাজি হবে? শ্বশুর শাশুড়ি?
হলে হবে, না হলে না হবে, কিন্তু আমি করব।
যা বলবি ভেবে চিনতে বলিস, পরে যেন আবার মত পাল্টে ফেলিস না।
অনেক ভেবেছি রে, আমি আমার সিদ্ধান্তে অটল।
বাহ, দেখলি চাকরির ডিসিশন নেবার সাথে সাথে কনফিডেন্স কেমন বেড়ে গেছে। চাকরি করলে তো আরো বেড়ে যাবে। তা তুই কি ধরনের কাজ চাচ্ছিস বল?
আমার সাথে যায় এরকম যে কোনো কাজ। তুই তো এসব আমার চেয়ে ভালো জানিস।
আহা, এটা বললে তো হবে না, তুই চাইলেই তো যেভাবে চাইবি সেভাবে হবে না, তাই না? আচ্ছা, তোর কি সিভি রেডি আছে?
না,
খুব দ্রুত একটা সিভি রেডি করে ফেল। তোর এডুকেশনাল কোয়ালিফিকেশনের বাইরে আর কি কি এক্সট্রা এক্সপেরিয়েন্স আছে সবকিছু ডিটেইল লিখবি, ঠিক আছে?
এক্সট্রা কোনো এক্সপেরিয়েন্স তো আমার নাই।
সেটা বললে তো হবে না, খুঁজে বের করতে হবে তোর এক্সট্রা কি কি এক্সপেরিয়েন্স আছে। আমি তো জানি তুই ইংরেজিতে খুব ভালো, তুই লেটার মার্কস পেয়েছিলি, ভালো ইংরেজিতে কথা বলতে পারিস, তুই ভালো সেলাই করতে পারিস, তুই নিজের ড্রেসে নিজে বুটিকের কাজ করতি, এগুলো সবকিছু ওখানে ডিটেল লিখবি। আশ্চর্য।
এগুলো কোনো এক্সপেরিয়েন্স হলো? যে কোনো মেয়ে এসব পারে।
অফকোর্স এগুলো এক্সপেরিয়েন্স। কই এ ধরনের এক্সপেরিয়েন্স তো আমার নেই।
আচ্ছা, লিখবো।
আচ্ছা শোন, খুব তাড়াতাড়ি লিখে আমাকে মেইল করে দিবি, ঠিক আছে?
আমার তো মেইল অ্যাড্রেস নাই।
এটা বললে হলো? It's a very silly excuse. Mail নেই তো কি হয়েছে? ঢাকা শহরে কি সাইবার ক্যাফের অভাব আছে? যে কোনো একটা সাইবার ক্যাফে থেকে পাঠিয়ে দিবি।
আচ্ছা, আমি তোকে মেইল করব।
ওকে, ভেরি গুড। আমি রাখছি তাহলে, আর আমার মেইল অ্যাড্রেসটা আমি তোকে SMS করে পাঠিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ। আচ্ছা, তোমাকে যে বললাম ওই যে পীর বাবার কাছে যাওয়ার কথা, তুমি তো কিছুই বললে না।
আমি তো তোমাকে অনেক আগেই বলেছি, আমি এই সমস্ত কিছু বিশ্বাস করি না।
তোমার বিশ্বাস করতে হবে না, তুমি শুধু আমার সাথে যাবে, আর পীর বাবা যা বলবেন তুমি সেটা ফলো করবে। শোনো, মঙ্গলবারে যেতে হয় মা বলছিলেন, কালই তো মঙ্গলবার, চলো যাই।
বারে, কালকে আমার অফিস আছে না?
ছুটি নাও।
তোমার কথা মতো বললাম, আর অমনি অফিস আমাকে ছুটি দিয়ে বসে থাকলো।
আহা, তুমি অফিসে বলেই দেখো না, নাকি আমি ফোন করে রিকোয়েস্ট করে বলবো? বলবে ফ্যামিলি প্রবলেম।
কি যা তা বলছো তুমি? কেন আমার বসকে ফোন দেবে?
আশ্চর্য, করতে পারি না? তাহলে বুঝতে পারবে যে আসলে ফ্যামিলি প্রবলেম।
থাক, তোমাকে কিছু বলতে হবে না।
তাহলে তুমিই বলো। আচ্ছা, আমি মাকে বলি তাহলে ব্যবস্থা করতে। তুমি তো অফিস থেকে ফিরেছো, নিশ্চয়ই টায়ার্ড। যাও ফ্রেশ হও, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসি।
কি রে, কি হয়েছে?
আছে, খুব ভালো খুশির খবর আছে। বাবা কোথায় মা?
ঘরে।
আসো একসাথে বলবো।
নাও চা নাও।
তুমি এরকম করছো কেন?
কিরকম করছি?
আমি তো তোমাকে বলিনি যে পীর বাবার কাছে যাব।
তুমি বলনি, আমি বলেছি। শোনো, তাহলে মাকে বলে দিই যে আমাদের আর কোনোদিন বাচ্চা কাচ্চা হবে না, চিকিৎসা করালেও হবে না। তাহলে তো আরও ভালো হয়। বাবা মা তো সবসময় জানতে চান, আমি তো কোনো উত্তর দিতে পারি না। তাহলে সত্যি কথাটা বলেই দিই, তাহলে আরও ভালো হয় না? মা কিন্তু ঠিকই বিশ্বাস করবেন। তখন অবশ্য আরও ঘন ঘন পীর বাবার কাছে যেতে হতে পারে।
বেশ, তোমাদের যা ভালো মনে হয় তাই করো।
এই তো সুবোধ বালকের মতো কথা। কালকে অফিস থেকে ছুটি নেবে এবং আমাদের সাথে বের হবে। পীর বাবা তাবিজ কবচ পানি পড়া যা দেবে সেগুলো ঠিকঠাক ব্যবহার করবে। আপাতত এটুকু করলেই চলবে।
ওকে, কি আর করা।
আরে কি হয়েছে?
আরে কি হয়েছে কিছুই বলছে না, পাগলামি করছে।
বাবা দারুণ একটা খবর আছে, আমি একটা মেগা সিরিয়ালে চান্স পেয়েছি, 500 পর্ব।
তাই নাকি?
হ্যাঁ বাবা, মেইন কাস্টিং
কার সিরিয়াল?
বিদ্যুৎ দা প্রোডাকশন। বাবা, বিদ্যুৎ দা নিজে আমাকে অফার দিয়েছেন।
বাহ, বেশ ভালো খবর তো।
উফ, আমার যে কি খুশি লাগছে। কি ব্যাপার মা, তুমি খুশি হওনি?
খুশি হয়েছি কিন্তু।
তাহলে তোমার মুখে হাসি নাই কেন? নিশ্চয়ই তুমি কোনো কিছু নিয়ে টেনশন করছো।
তোর মায়ের টেনশন তো একটাই,
ভাইয়ার কথা ভাবছো?
হ্যাঁ, আবার বাড়িতে অশান্তি শুরু হবে। একটা নাটক করাতেই যে অশান্তি হলো, আর এত বড় সিরিয়াল।
আমি ভাইয়াকে বলবো না।
শুনলে তো?
এখন তুই এসব নিয়ে ভাবিস না। সাব্বিরকে আমি বুঝিয়ে বলবো।
Thank you so much বাবা। আমি একটা কাজ করি, আমি যাই, আমি ভাবিকে বলি খবরটা। ভাবি, ভাবি দারুণ একটা খবর আছে। তুমি কখন এলে? তুমি বাসায় জানতাম না তো?
এখন নিশ্চয়ই আর বলবি না ভালো খবরটা কি?
বলবো না তা না, কিন্তু বলো রাগ করতে পারবে না।
আগে বল শুনি।
আগে বলো, রেগে যাবে না?
আচ্ছা রাখবো না, কথাটা কি সেটা বল।
আমি একটা 500 পর্বের মেগা সিরিয়ালে চান্স পেয়েছি, মেইন কাস্টিং।
সত্যি? ইস অনন্যা, তোমার কি কপাল, আমার হিংসে হচ্ছে। তাই তুমি এরকম থম মেরে বসে আছো কেন? খুশি হওনি? কিরকম ভাই তুমি? তোমার বোন 500 পর্বের সিরিয়ালের মেন ক্যারেক্টারে চান্স পেয়েছে, আর তুমি এরকম থম মেরে বসে থাকবে? আজব!
তোমরা আনন্দ করো, মাথায় তুলে নাচো। আমি কি ভাবছি না ভাবছি সেটা তোমাদের না ভাবলেও চলবে।
কি, কোথায় যাচ্ছ?
যাই দেখি কোথায় যাওয়া যায় আমার।
আবার কতদিন চলে কে জানে।
বাদ দাও, তোমার ভাইয়ের জন্য এরকম একটা সুযোগ হাতছাড়া করো না। তুমি তোমার মতো সামনে এগিয়ে যাও।
কিরে, কিছু বলবি?
বিদ্যুৎদা বললেন নতুন সিরিয়ালটা করার জন্য ফ্যামিলির পারমিশন লাগবে, সবার সাথে কথা বলে যেন ডিসিশন জানাই।
তাই নাকি?
বললো আরো অনেক কন্ডিশন আছে, সবার সাথে আসলে বসা দরকার।
আমার তো কোনো আপত্তি নেই। সাব্বির বাসায় আছে?
না।
ঠিক আছে, সাব্বির ফিরুক, তোর মা, শ্রাবণী, আমরা সবাই মিলে একসঙ্গে বসি, আলোচনা করি।
ওকে।